তো ভাইয়েরা, Sensitivity আর কন্ট্রোল সেটিংস নিয়ে তোমাদের যত মাথা ব্যথা আছে আজকে থেকেই সবকিছু স্টপ। এই ভিডিওতে আমি তোমাদেরকে দিব প্রো প্লেয়ার লেভেলের sensitivity, custom H U D layout, control setup, যেটা দিয়ে তোমরা একদম চোখ বন্ধ করে হেডশট দিতে পারবা। আর এই ভিডিও শেষে থাকবে একটা হিডেন প্রো ট্রিক, যেটা একদম নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়াররাই জানে না। সো don't skip, কারণ একটু স্কিপ করলেই কিন্তু তুমি অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিংস মিস করে বসবা, যেটা মিস করলে তুমি তো নুবি থেকে যাবা, প্রো প্লেয়ার জীবনও হইতে পারবা না। প্রো প্লেয়ারদের মতো গেম প্লে করার জন্য সর্বপ্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হইতেছে Sensitivity. Sensitivity বেসিক্যালি তোমার গেমের স্টিয়ারিং হুইল, এটা যদি ঠিক থাকে তাহলে তোমার এইম লক হবে, হেডশট বসবে আর মুভমেন্ট হবে বাটার স্মুথ। আমি এখন তোমাদেরকে একটা রেগুলার Sensitivity দিতেছি যেটা সব ফোনে কাজ করবে। আর যদি এই Sensitivity তোমার ফোনে কাজ না করে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমার ফোনের নেম এবং মডেল বলে যাও, আমি কমেন্ট বক্সের মধ্যে তোমাকে একটা পারফেক্ট Sensitivity দিয়ে দিব। মুভমেন্ট স্পিড ডাবল করার জন্য এবং ক্লোজ রেঞ্জ থেকে হেডশট দেওয়ার জন্য আমরা জেনারেলকে রাখবো পঁচানব্বই থেকে একশোর মধ্যে। লং রেঞ্জ থেকে হেডশট দেওয়ার জন্য এবং টার্গেট স্টেবল রাখার জন্য আমরা রেড ডটকে রাখবো পঁচাশির মধ্যে। মিড রেঞ্জে ফাইট করার সময় এমকে একদম পারফেক্ট রাখার জন্য আমরা টু স্কোপকে রাখবো আশির মধ্যে। আর লং রেঞ্জ থেকে হেডশট দেওয়ার জন্য এবং এম ঠিক রাখার জন্য আমরা ফোর স্কোপকে রাখবো পঁচাত্তরের মধ্যে। সবার শেষে আমরা যে সেটিংসটি করব এটা স্নাইপার প্লেয়ারদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি সেটিংস। দেখো ভাই, তুমি যদি স্নাইপার চালাও অথচ পারফেক্ট ভাবে এম করতে না পারো তাহলে তোমার স্নাইপার চালানোর চাইতে না চালানোই বেটার। আর তোমার এম পারফেক্ট ভাবে না হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হইতেছে স্নাইপার স্কোপ। স্নাইপার দিয়ে এম অ্যাডজাস্ট করার জন্য তোমরা স্নাইপার স্কোপকে ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে রাখতে পারো। তাহলে চলো এর সাথে এখন তোমাদেরকে একটা হিডেন প্রো টিপস দিয়ে দিই। এই সব কিছু আমার কথা মতো ঠিকঠাক করার পর তোমরা ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে টানা দশ মিনিট পর্যন্ত প্র্যাকটিস করো, এতে তোমার হাতের যে এমটা আছে সেটা এনিমির একদম মাথার মধ্যে সেট হয়ে যাবে। আর তারপরে দেখতে পারবা তুমি মাটিতে গুলি করলেও এনিমির মাথায় লাগবে, টুনটুনিতে গুলি করলেও এনিমির মাথায় এম হবে। এখন আসি কন্ট্রোল সেটিংস এ। কন্ট্রোলস বেসিক্যালি তোমার হাতের জাদু, আর ভুল কন্ট্রোলিং মানেই তুমি নুব। সর্বপ্রথমে আমরা ফায়ার বাটনের সাইজটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রাখবো। আশা করি তোমরা এই কথাটা শুনছো যে ফায়ার বাটন ছোট থাকলে হেডশটটা একটু বেশিই পড়ে, তবে হেডশটের ধান্দায় আবার একদম জিরো করে দিও না। এখন বলি ফায়ার বাটনটা কোথায় রাখলে বেটার হবে। ফায়ার বাটনটা তোমরা সবসময় ফোনের স্ক্রিনের নিচের দিকে রাখার ট্রাই করবা, আর আমি সবসময় ডান পাশেই রাখি। আর জাম্প বাটনটা উপরের দিকে ডান পাশে রাখো যেন ফ্লাশ মুভমেন্ট হয়। তারপর বসাই বাটনটা জাম্প বাটন থেকে একটু দূরে নিচের দিকে রাখার ট্রাই করো, এতে তোমার হেডশট কম্বো এবং মুভমেন্ট স্পিড দুইটাই খুব স্পিডলি হবে। তারপর সবশেষে যে কাজটা করতে হবে সেটা হইতেছে স্কোপ বাটন। স্কোপ বাটনটা বাম পাশে রাখো, যেন হেডশট দিতে কোনো প্রকার অসুবিধা না হয়। এখন তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, তোমরা যারা নিজের কাস্টম হুড সেটিংসে ভালো খেলতে পারো, হেডশট দিতে পারো, তোমাদের চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। যারা ভালো গেম খেলতে পারো না, হেডশট দিতে পারো না, নিজের কাস্টম হুড সেটিংসটি চেঞ্জ করতে যেতেছো, চাইলে তোমরা এই সেটিংসটি ইউজ করতে পারো, অথবা যারা নিউ প্লেয়ার আছো তোমরা আমার কাস্টম হুড সেটিংসটি ইউজ করে গেম প্লে করতে পারো। আশা করি ভালো একটা রেজাল্ট আসবে। তারপর সেটিংস অপশনে এসে এম প্রেসিশনকে তোমরা ডিফল্টে রাখতে পারো, এটা অটো হেডশট দেওয়ার জন্য সেরা। এর সাথে কিন্তু অবশ্যই মনে করে কুইক ওয়েপন সুইচ বাটনটি অন করে রাখবা। তারপর কুইক রিলোড এই সেটিংসটিও তোমাদের অন করে রাখতে হবে। আর অটো পিকআপের মধ্যে অনলি এমও, মেডকিট আর গ্রেনেড, অনর্থক জিনিস উঠানোর কোনো প্রয়োজন নেই। এখন তোমরা সবাই হয়তো ভাবতেছো ভিডিও প্রায় শেষ পর্যায়ে, বাট আমি যে তোমাদের প্রথমে বলছিলাম একটি হিডেন প্রো সিক্রেট টিপস দিব যেটা নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়াররাই জানে না, সেটা কোথায়? এবার দিচ্ছি সেই গোপন ট্রিক্স যেটা নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়াররাই জানে না, সেটা হলো জাইরোস্কোপ লাইট মোড। নাম শুনে যদি দৌড় মারো তাহলে কি হবে? এই মোডটা কিভাবে অন করবা বা কোন জায়গায় কিসের জন্য ইউজ করবা সেটাও তো জানতে হবে। সো চলো আমরা এখন সেটাও জেনে নিই। এটা স্কোপ করার সময় অন হবে এবং অ্যাড সেন্সিটিভিটি বাড়িয়ে দিবে, শুধুমাত্র হেড অ্যাডজাস্টমেন্টের জন্য কাজ করবে আর তোমার হেডশট রেট দুই গুণ বাড়িয়ে দিবে। আর সবশেষে ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে গিয়ে জাইরোস্কোপ প্র্যাকটিস করতে হবে, তাতে তোমার হেডশট রেট অটোমেটিক বেড়ে যাবে। ভাই সেটিংস জানা আর সেটিংস কাজে লাগানো দুইটা কিন্তু আলাদা ব্যাপার, তাই প্র্যাকটিস তোমার আসল শক্তি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করতে তো তোমরা ভুলেই যাও, সো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আবার কথা হইতেছে পরবর্তী কোনো ব্র্যান্ডেড ভিডিওতে।